বাতিল গোষ্ঠী আমাদের বিরুদ্ধে নানা কথা বলে, আমাদেরকে ভয় দেখায়। আমরা একটি কথা বলতে চাই, আমাদের যাত্রা শুধু অতীত থেকে অনন্তকালে। আমরা কোনো বাতিলের রক্ত চক্ষুকে ভয় আমরা করি না। আমাদেরকে এইসব ভয় দেখে কোনো লাভ নাই। আমরা যদি মানে কত বাঘ চলে গেছে, আমরা আমরা তার ভয় করিনি, আর সামনে কারা আসবে না আসবে এই সমস্ত ভয় আমাদেরকে দেখে লাভ নেই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের অবস্থান থেকে ইসলামী আন্দোলনের পথে আল্লাহ আপনাদেরকে কবুল করেছে, আপনাদের অবস্থান থেকে আপনারা কাজ করে যান ইনশাআল্লাহ। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এই বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এই আসলে বক্তব্য আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে একটা ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, যার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারি আমরা, তাই কিনা? মহান রব্বুল আলামিনের অনুগ্রহে, দয়ায়, সহযোগিতায় গত পাঁচই আগস্টে আমরা নতুন করে আবার এই বিজয়ের স্বাদ অর্জন করেছি, তাই কিনা? আমরা পাঁচই আগস্টে ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু সেই ফ্যাসিজমের কালচার গুলো এখনো পরিবর্তন হয় নাই। আমার সাথে একমত হবেন আপনারা? আমরা যদি লক্ষ্য করি, একটি মহল এখনো আবারও সেই পুরনো সিস্টেমের মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছে, তাই কিনা? আমি মনে করি যারা জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তারা সেই পুরনো সিস্টেম বাস্তবায়ন করার জন্য জীবন উৎসর্গ করে নাই।
ভাইরা তারা উঠে পড়ে লেগে গেছে, কোথায় পাথর আছে পাথর খাওয়ার জন্য, পাথর দিয়ে মানুষের মাথা থেতলে দেওয়ার জন্য। এমনকি আমাদের ছোট্ট ছোট্ট গ্রাম থেকে একেবারে কিছু সমিতির থেকে টাকা নিয়ে সেই তারা ভ্যান কিনেছে, অটো কিনেছে, সেই অটো চালাতে গিয়েও তাদের ট্যাক্স দিতে হয়, চাঁদা দিতে হয়। এই জন্য মুগ্ধরা জীবন দেয়নি, এই জন্য সাইদ জীবন দেয়নি।
যদি বিএনপি দেশটাকে কোরআন সুন্নাহ দ্বারা শাসন করত, আমরা জামাত ইসলামী করার কোনো প্রয়োজন ছিল না, আমরা সবাই বিএনপি করতে পারতাম। যদি এই দেশটা জাতীয় পার্টি স্বৈর শাসক হোসেন মোহাম্মদ এরশাদ, উনি যদি এই দেশে কোরআন সুন্নাহ দ্বারা দেশ শাসন করতেন, তাহলে উনিও দেশকে কিছু দিতে পারতেন, কিন্তু উনি সেই কাজে সেই কাজে হাত দেননি। উনি কি করলেন? ফুল, শাপলা ফুল, রাষ্ট্রীয় পাখি দোয়েল পাখি, ঠিক রাষ্ট্রীয় ধর্ম হলো ইসলাম। দোয়েল পাখি, শাপলা ফুল, এদের জীবনের কোনো পরিবর্তন আছে? শাপলা ফুলের উন্নতি করার জন্য কোনো প্রকল্প আছে সরকারের? দোয়েল পাখির উন্নতি করার জন্য, বংশ বিস্তারের জন্য কোনো প্রকল্প আছে সরকারের? ঠিক ইসলাম, দোয়েল পাখি আর শাপলা ফুল একই কাতারে চলে গেছে। জামাত ইসলামী চায় এই দেশকে কোরআন সুন্নাহর আলোকে গড়ে তুলতে, একটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র, যে রাষ্ট্রে দুর্নীতি থাকবে না।
আজ থেকে আপনাদেরকে প্রচেষ্টা চালাতে হবে জনগণকে কোরআনের মুখী সেন্টিমেন্ট গ্রো করার জন্য। কারণ এইবার যদি জাতির বিরাট একটা স্পর্শকাতর সময়, এইবার যদি জাতির ভুল হয়, আমাদের যদি ত্রুটির কারণে, আমাদের প্রচেষ্টার কারণে যদি আমরা ব্যর্থ হই, তাহলে আমার ছোট্ট পর্যালোচনায় আমি যে জিনিসটা উপলব্ধি করতে পারতেছি, যদি জাতি এবার ভুল করে, তাহলে গত সাড়ে পনেরো বছর জাতিকে যেভাবে পরাভব ভুগতে হয়েছে, তার চাইতে মহা একটা পরাভব ভোগা লাগতে পারে। এই জন্য এমন সরকার আমাদের ঘাড়ের উপরে না বসে, এর জন্য আপনাদের আমাদের যাই যেখানে আছি সেখান থেকেই চেষ্টা করা দরকার। সমাজে কারা কি করতেছে এই জিনিসটা আপনারা বুঝতেছেন, এ ব্যাপারে বেশি বলার কিছু নাই। আমরা আমি মনে করি এখন কেন্দ্রের রাজনীতিবিদরা যা জানে, গ্রামের একজন সাধারণ মানুষও কম জানে না। এই ক্ষেত্রে আমি মনে করি এই সমাজে আপনারা বসবাস করছেন, কারা কি করতেছে, কারা কি ধরনের কর্মকাণ্ড করতেছে, কি মানে আজকে আমাদের সমাজে এই যে দুর্নীতি, বিশেষ করে এই যে চাঁদাবাজি হচ্ছে, মানুষের উপরে বিভিন্ন রকম জুলুম হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, সামান্য আমাদের ভাইয়েরা বলে গেছে রিক্সা চলেছে, সেখানেও চাঁদাবাজি, সব জায়গায় চাঁদাবাজি। এই লোকগুলো কি আসমান থেকে আসে, ফেরেশতারা আসে করতেছে, না আমাদের মধ্যে থেকে মানুষ করতেছে? এই কাজগুলি কারা করতেছে আপনারা ছিলেন। যারা ক্ষমতায় যাওয়ার আগে যদি এই অবস্থা সৃষ্টি হয়, ক্ষমতা গেলে কি অবস্থা সৃষ্টি হতে পারে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম।